আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার চতুর্থ রোজার সাহারি ও ইফতার আইটেমগুলো। তো যাই হোক, আমি এখানে রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছি। তো আজকে আমি এখানে টমেটো চিকেন রান্না করব। তো এটা আমি প্রায় করি, যেটা হচ্ছে মশলাটাই আমি পুরোটা টমেটো দিয়ে করব, তারপর হচ্ছে চিকেন দিয়ে কষিয়ে রান্না করব। তো এটাতে টমেটোর একটা ফ্লেভার পাওয়া যায়, চিকেনের টেস্টটাও চেঞ্জ হয়ে যায়। আমার কাছে এভাবে খেতে ভালোই লাগে। তো আজকে ওইভাবেই রান্না করে নিচ্ছি, আর চিন্তা করলাম তোমাদের সাথেও ঝটপট রেসিপিটা শেয়ার করে দিই। যেহেতু সবসময় চিকেন রান্না শেয়ার করে, আজকে যেহেতু একটু ভিন্নভাবে করছি, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যাই হোক, চিকেনটা প্রায় হয়ে এসেছে, কালারটা দেখতেই পাচ্ছ। এটাকে ভালো মতো কষিয়ে আমি জাস্ট এর মধ্যে আলু ব্যবহার করব, কারণ এটা কিন্তু আমার বেবির জন্য। আর বেবি তো আলু দিলে সেই কাইটা খেতে পছন্দ করে। তো যখন যে কাইটা বাচ্চাকে আমি খাওয়াই, তার ভেতর আমি একটু হলেও আলু রাখার চেষ্টা করি। তো যাই হোক, এখন আলুটাকে আমি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এর ভেতর ঝোলের পানি দিয়ে দিলাম। এরপর ঝোলের পানিটা টেনে এলেই ওপর থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার ঝটপট রান্না। ফাইনাল লুকটা তোমরা দেখে নাও, দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো এরপর আমি সাইডে আরেকটা রান্না করে নিব। তো এখানে প্রথমে আমি ডিম ভাজি করে নিচ্ছি। তো ডিম ভাজি করে এটাকে হচ্ছে আমি একটু কেটে পিস পিস করে নিব। এখানে দুটো ডিম দিয়েছি আমি, একটু দেখতেই পাচ্ছ তোমরা, একটু ফুলে আছে এটা। তো এটাকে দুটো ডিম আমি একসাথে ফেটে তারপর এরকম চার ভাগ করে নিয়েছি। এরপর এগুলোকে তুলে রাখবো। আজকে আমি অবশ্য এখানে ডিম আলুর ঘাটি রান্না করব। তবে এই রান্নাটা আমি আরও আগেও খেয়েছি, আমার আম্মু করতো। এটার নাম হচ্ছে, আমরা ডিম আলুর ডাল বলতাম। আসলে জানি না তো, এটা আমাদের দেশীয় রান্না না, এটা আমার আম্মু অন্য কারো কাছ থেকে দেখে শেখা আর কি। তো যাই হোক, আমিও আজকে সেই রান্নাটা করছি। পরে আমি অনলাইন থেকে বা বিভিন্ন ভিডিও থেকে জানতে পারলাম যে এই রান্নাটার নাম হচ্ছে ডিম আলুর ঘাটি। তো যাই হোক, যেই অঞ্চলে স্পেশাল খাবার তারা যেভাবে রান্না করে, আমি ঠিক সেইভাবেই আজকে করে দেখাচ্ছি। তো এখানে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি, আর এর জন্য কিন্তু আমাদের সিদ্ধ আলুও লাগবে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি সিদ্ধ আলুটাকে একটু ম্যাশ করে রেখেছি, মানে আধা ভাঙা করে রেখেছি। খুব বেশি কিন্তু এটাকে মানে ই ম্যাশ করা যাবে না, জাস্ট একটু আধা ভাঙা অবস্থায় রেখে তারপর মশলাটার সাথে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু ঝোলের পানি দিয়ে দিতে হবে।
তো ইতিমধ্যে আমি প্রায় দেখছি অনলাইনে এই রান্নাটা প্রায় সবাই করে থাকে। তো তোমরা কারা কারা যারা আমার ভিডিও দেখছো, কে কে খেয়েছো, কিভাবে খেয়েছো, চাইলে আমার সাথে শেয়ার করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো যে এটা খেতে তোমাদের কাছে কেমন লাগে। আমার কাছে তো ভালোই লাগে, আমি প্রায় বাসায় রান্না করি, কারণ সবচাইতে ইজি রান্না, খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে আর খেতে অনেক টেস্টি হয়। তো যাই হোক, আমি পানিটা দিয়ে ঢেকে দিলাম। পানিতে যখন জাল চলে আসছে তখন আমি এর ভেতরে ডিমটাকে দিয়ে দিব। তো এই তো ভেজে রাখা ডিমগুলোকে আমি ওপর থেকে দিয়ে দিলাম। আর ঝোলের পানিতে যখন ডিমটা ফুটে উঠবে, দেখবে যে ডিমগুলো আরও ফুলে গেছে। তো ডিমগুলো যখন একটু ফুলে উঠবে সেই পর্যায়ে আমি ওপর থেকে ধনিয়া পাতাটা দিয়ে দিব। এবার আরও কিছুক্ষণ জাল করে নিব। আর সেই সাথে আমি পাশের চুলায় আরেকটা রান্না বসিয়ে দিচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এটাও কিন্তু সবচেয়ে সহজ আর মজার রান্না। এখানে হচ্ছে আমি ছোট মাছ, আলু আর ডাটা কুচি দিয়ে তারপর রান্না করছি, সাথে টমেটো কুচিও নিয়েছি আর মশলা দিয়েছি। তবে এই রান্নাটা আমি বিভিন্ন সবজি দিয়ে করে থাকি, মাঝে মাঝে আলু বেগুন কুচি দিয়ে করে থাকি, বা বিভিন্ন সবজি কুচি, বা শুধু পেঁয়াজ আর একটু আলু কুচি দিলেও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, কাচকি মাছটা আসলে যে যেভাবেই রান্না করে এভাবে মেখে রান্না করলে আমার কাছে মনে হয় সবচাইতে বেস্ট হয়, কারণ এইভাবে মেখে জাস্ট চুলার উপর বসিয়ে দিলে আর কোনো কাজ নাই, পানিটা টেনে গেলেই কিন্তু এটা মজার একটা রান্না রেডি হয়ে যায়, আর সবচেয়ে ইজি আর মজার রান্না। তো এটা আমি প্রায় বাসায় করে থাকি, আর আমার বাসায় সবসময় কাচকি মাছ আমি রাখি। আর ছোটো মাছটা তো জানোই আমাদের জন্য কত উপকারী শরীরের জন্য। তো এই তো ঝটপট রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে আলু ঘাটির ফাইনাল লুকটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাস, রান্নাবান্না শেষ। এবার হচ্ছে আমরা ইফতারের প্রিপারেশন নিয়ে নিব। তো এখানে আজকে ইফতারটা মূলত আমরা ডাবের পানি রেখেছি, কারণ জানোই তো এখন একটু গরম পড়েছে, দেখা যায় যে সারাদিন রোজা রাখার পর কিন্তু শরীরটা একটু কষে যায়। তো তোমরাও চেষ্টা করবে বেশি করে পানি জাতীয় জিনিস রাখার জন্য ইফতারে। ভাজা পোড়া তো থাকেই, তারপর সেই সাথে কিছু ফ্রুটস আইটেম রাখবে, শসা রাখতে পারো বা শরীর ঠান্ডা রাখে এমন কিছু খাবার রাখতে পারো। তবে আজকে আমি দইটাও বের করে নিব ফ্রিজ থেকে, কারণ দইটা এখনও ফ্রিজে আছে। আমি খাওয়া দাওয়া শেষ করে একটু পর আবার লাস্টে আর কি দই রেখেছি, যাতে দইটা খেলে কি হয়, সারাদিন রোজা রাখার পর দইটা খেলে কিন্তু শরীরটা অনেক ঠান্ডা থাকে। তো এটা আমরা কম বেশি সবাই জানি, তো শরীর ঠান্ডা রাখে এমন খাবার কিন্তু আমাদের জন্য খাওয়া উচিত। তো যাই হোক, এখন মুড়ি মাখানোর প্রিপারেশন চলছে। আর সেই সাথে দেখতেই পাচ্ছ ডাবের পানিও রেখেছি, আবার একটা শরবতও রেখেছি। তো খুব শর্ট আকারে আজকে আমি তোমাদের সাথে পুরো সাহারি আর ইফতারির আইটেমগুলো শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটি জানাতে ভুলো না। তো রমজান মাসে সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল, সবাই যেন আমরা তিরিশটা রোজা পালন করতে পারি। সবাই সবার জন্য দোয়া করবে। ভালো থেকো, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।